এখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি তথ্য তুলে ধরব যা মিডিয়াতে আসেনি। আপনারা সকলে অবগত রয়েছেন, গতকাল মাইলস্টোন স্কুলে একটি বিমান বিধ্বংসের ঘটনা ঘটেছে। সেই ঘটনায় অনেক তথ্য রয়েছে যা এখনও মিডিয়াতে আসেনি। তা একজন সাংবাদিক প্রত্যক্ষভাবে পরিদর্শন করেছেন। তার তথ্য থেকে আমরা জানিয়ে দেব যে বিষয়গুলো এখনও মিডিয়াতে আসেনি। এত সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন।
অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই।
বলতেছিলেন তিনি সেই দিন সেই ঘটনা ঘটার স্থানের খুব নিকটেই ছিলেন কোনো এক অনুষ্ঠানে। তো যখন ঘটনাটি ঘটে তখন তিনি খুব দ্রুত সেই স্থানে গিয়ে পৌঁছায়। তিনি আরও জানান যে সেই ঘটনায় প্রাণ হারানোর দৃশ্য সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে মাত্র ২০ জনের কথা বা ১৯ জনের কথা। কিন্তু তিনি বলেন যে আমি যখন প্রথমে পৌঁছলাম তখনই প্রাণ হারানোর দৃশ্যতে প্রায় ১২ জনেরও বেশি সংখ্যা রয়েছিল এবং পরবর্তীতে আরও বেশি সংখ্যা রয়েছে। তিনি বলেন যে প্রতিটা ক্লাসরুম আমি দেখেছি এই বিধ্বংসের কারণে ২ থেকে ৩টি ক্লাসরুম একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। ৩টি ক্লাসরুমে কম করে হলেও ১৫০-এর অধিক শিক্ষার্থী ছিল। তিনি প্রশ্ন করেছেন যে সংবাদ মাধ্যমে এই সংখ্যাগুলো কেন প্রকাশ করা হলো না, কেন এই প্রাণহানির সংখ্যাটা কমানো হলো, এর দ্বারা কি কোনো স্বার্থ রয়েছে কি না। তিনি আরও বলেছেন যে পাইলট ছিল, তিনি চেষ্টা করলেই, আমরা তার অধিক প্রশংসা করেছিলাম যে চেষ্টা করলেই তিনি বাঁচতে পারতেন, বাচ্চাদের বাঁচানোর জন্য তিনি নিজে বাঁচেননি। তিনি প্যারাশুটে জাম্প করে নামছিলেন, কিন্তু তার নিকট সময় খুব, খুব কম ছিল। তিনি যেখানে বিমানটা বিধ্বংস হয়েছে তার পাশের রুমেই অর্ধমৃত অবস্থায় রয়েছিলেন। পরবর্তীতে তাকে সংরক্ষণ করা হয়।